বাংলাদেশের নির্বাচন নিয়ে একটি অবস্থান স্পষ্ট করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। সেখানে তারা বলেছে যে যে দলই ক্ষমতায় আসুক না কেন তাদের সঙ্গে তারা কাজ করবে। এবং ওয়াশিংটন পোস্টে একটি রিপোর্টে বলা হয়েছে জামাতের সঙ্গে আমেরিকার একটা সম্পর্ক গড়ে উঠেছে এবং আমেরিকাও চায় জামাত যাতে ক্ষমতায় আসুক। ভারতের অবস্থানটা নিয়ে সাংবাদিক গৌতম লাহিড়ীর সঙ্গে আমরা কথা বলবো। তারেক রহমানের মায়ের মৃত্যু শোক জানাতে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এসেছিলেন। ভারতীয় লোকসভা এবং রাজ্যসভায় খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করা হয়েছে। এতে মনে হচ্ছে ভারতের সাথে বিএনপি একটা বোঝাপড়া হয়েছে। আর যদি জামাত যদি ক্ষমতায় আসে ভারত কি করবে? গৌতম লাহিড়ী, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
ধন্যবাদ, শুভেচ্ছা। আহ আমি যদি প্রথমেই প্রতিক্রিয়া জানাই যে ভারতের পার্লামেন্টে বিদেশের কোন রাষ্ট্রপ্রধানের মৃত্যুতে শোক প্রকাশ করাটা একটা প্রথা, এবং সেই প্রথা অনুসারে খালেদা জিয়া যেহেতু তিনবারের প্রধানমন্ত্রী, প্রথম মহিলা প্রধানমন্ত্রী, কিন্তু একটা নিশ্চয়ই এর মধ্যে একটা সূক্ষ্ম বার্তা তো রয়েছে। সেই বার্তাটা হলো যে শোক বার্তার যে বয়ানটা, সেই বয়ানটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে শোক বার্তাটা তারেক রহমানকে পাঠিয়েছিলেন তারই অনেকটা প্রতিলিপি বলা যেতে পারে। তাতে বলা আছে যে খালেদা জিয়া ভারত বাংলাদেশ সম্পর্ক উন্নয়নের জন্য তিনি সচেষ্ট ছিলেন, এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেটাতে লিখেছিলেন যে আমরা আশা করব বাবা এমপি সেই তারই ধারাবাহিকতা বজায় রাখবে। পার্লামেন্টে সেটা বলা হয়নি, ধারাবাহিকতা বজায় রাখবে এই অংশটা উচ্চ আছে, কিন্তু এটা স্বীকার করা হয়েছে যে খালেদা জিয়া ভারত বাংলাদেশ সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে যেটা শেখ হাসিনা সম্পর্কে বলা হতো সেটা এখন খালেদা জিয়া সম্পর্ক বলা হচ্ছে। যদিও এ দিয়ে ভারতে কিছুটা বা কূটনৈতিক মহলে নানা প্রশ্ন আছে, যে প্রশ্নটা স্বাভাবিকভাবেই তোমার উঠে এসেছে যে ভারত কি বিএনপির দিকে বন্ধুত্বের হাত বাড়াতে চলেছে, কিংবা বিএনপি কি সম্ভবত পরবর্তী সরকার গঠন করতে চলেছে নির্বাচনে, তবে সেই সরকারের সঙ্গে একটা সুসম্পর্ক বজায় রাখার একটা প্রাথমিক পদক্ষেপ নেওয়া হলো। বিতর্কটা হচ্ছে যে দু হাজার এক থেকে দু হাজার ছয়ের যে বিএনপি সরকার, সেই সরকারের সঙ্গে কিন্তু ভারতের সম্পর্ক কিন্তু ভালো ছিল না, এবং সেই সময় কিন্তু মনে রাখতে হবে যে আহ ওই সময় দু হাজার এক থেকে ছয়ের মধ্যে দু হাজার এক থেকে চার পর্যন্ত অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে সরকার ছিল, কিন্তু তার পরবর্তী সময় কংগ্রেস নেতৃত্বাধীন সরকার প্রতিষ্ঠিত হয়েছিল দু হাজার চার থেকে। এই সময়টাতে বহুবিধ ঘটনা ঘটেছে, বিশেষ করে উত্তর পূর্ব ভারতে যে উলফা জঙ্গিদের যে অস্ত্র পাচার করা হচ্ছিল, যে অস্ত্র পাচার মামলায় পরবর্তীকালে তারেক সহ বিএনপি নেতারা অভিযুক্ত এবং দোষী সাব্যস্ত হয়েছিলেন, সেই সমস্ত অভিযোগ থেকেই এখন মুক্ত করে দেওয়া হয়েছে। আহ সেইটাই একমাত্র বিষয় যে বলতে পারো যে ভারত সেই অতীত স্মৃতিকে বা দুঃস্বপ্নের স্মৃতিকে কিছুটা ভুলে গিয়ে আবার নতুন করে একটা সম্পর্ক তৈরি করতে চাচ্ছে চাইছে। এটা এই ইন্টারপ্রিটেশনটা কোনো ভুল হবে না করলে।
আপনার সঙ্গে একটা প্রসঙ্গ উল্লেখ করলেন যেটা দশটা অস্ত্র মামলার ঘটনাটা, এবং উলফার নেতাদের ঢাকায় তারা তখন থাকতেন। আর আরেকটা ঘটনা ছিল ভারতের রাষ্ট্রপতিকে অপমান করা, খালেদা জিয়া অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন কিন্তু তার সঙ্গে দেখা করেন নাই, সেটাও ভারত এখন ভুলতে চায়।
এখন এটা ঘটনা যে সেই সময় আহ অনেকটা পুরনো ইতিহাস, দু হাজার তেরো সাল, আর তার প্রায় এক যুগ কেটে গেছে, দু হাজার পঁচিশ, সময় পরিবর্তনশীল, গঙ্গা পদ্মার মধ্যে দিয়ে বহু পানি বয়ে গিয়েছে। এখন একটা কথায় আমি যেটা মনে করি যে আমাদের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর সম্প্রতি যে মন্তব্যটা করেছিলেন যে এখন কূটনীতি বা বাংলাদেশের ক্ষেত্রে সম্পর্কের বিষয়টা এটা কমন সেন্সের ভিত্তিতে, এটা একটা কমন সেন্স, মানে বাস্তবিক কমন সেন্স, অর্থাৎ এখন যেটা বাস্তব সেটাকে তো অস্বীকার করা যাবে না। সেটা হচ্ছে যে আওয়ামী লীগ ক্ষমতায় নেই, আওয়ামী লীগ ক্ষমতায় আসছে অদূর ভবিষ্যতে এমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, অথচ নিকটতম প্রতিবেশী চার হাজার কিলোমিটারের উপরে সীমান্ত এবং যেখানে বহু জঙ্গিদের প্রায় অবাধ বিচরণ ক্ষেত্র করে দিয়েছে ইউনূস সরকার, সেখানে ভবিষ্যতে একটা সরকার প্রতিষ্ঠিত হলে তার সঙ্গে সেই জঙ্গিদের নিয়ন্ত্রণ করা বা তাদের সম্পর্কে ভারতের নিরাপত্তা যাতে বিঘ্নিত না হয় সেই জন্য যে মেকানিজম যেগুলো ছিল অতীতে, সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এজেন্সির সঙ্গে এজেন্সি, সেনাবাহিনীর সঙ্গে সেনাবাহিনী এবং সীমান্ত রক্ষী বাহিনীর সঙ্গে সীমান্ত রক্ষী বাহিনী, এই সম্পর্কগুলো যেন আবার নতুন করে দৃঢ়ভাবে মজবুত করা যায়, যাতে আহ উভয় দেশেরই এটা নিরাপত্তা যাতে বিঘ্নিত না হয়।
আর যদি জামাত ক্ষমতায় আসে,
যদি জামায়াত ক্ষমতায় আসে সেই কথা তো তখন জামায়াত সম্পর্কে তো ভারতের তো নিশ্চিতভাবে আমার মনে হয় পশ্চিমা শক্তিদের জামায়াতের প্রতি অনেকটা পিঠ অনেকটা প্রেম আছে আর কি। তারা মনে করেন যে এই জামায়াত তারা জঙ্গি, ইসলামিক জঙ্গি তারা নন, তারা একটা রাজনৈতিক দল। দু হাজার চব্বিশ সালের আগেও আমেরিকা চেষ্টা করেছিল যে জামায়াতকে যাতে নিষিদ্ধ, তার নিষেধাজ্ঞা প্রত্যাহার করে তাকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হয়, যেটা শেখ হাসিনা মানেননি। এবং আহ কিন্তু পরবর্তীকালে আমরা দেখলাম পশ্চিমা শক্তি, বিশেষ করে ব্রিটিশ হাই কমিশনার, তারা স্পষ্ট ভাষায় বলছেন যে জামায়াতকে মানে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া এবং তারা ক্ষমতায় এলেও তাদের কোনো আপত্তি কিছু নেই। তাদের কারুর কারুর একটা অ্যাসেসমেন্ট যেটা, সেটা হচ্ছে সম্ভবত বাংলাদেশে ত্রিশঙ্কু একটা পার্লামেন্ট হতে পারে, ঝুলন্ত পার্লামেন্ট, যেখানে জামায়াত বিএনপি মিলে একটা মিলিজুলি সরকার বা যেটাকে নাম দেওয়া হচ্ছে জাতীয় সরকার, সেরকম একটা জাতীয় সরকারের আসতে পারে সম্ভাবনা। সেটা ভারতের ক্ষেত্রে এখন জামায়াত কিন্তু তারা যে বার্তা দিচ্ছেন ক্রমাগত, সেই বার্তাটা তারা কিন্তু এখন আর উগ্র ভারত বিরোধী কথাও বলছেন না, এটাও ঘটনা। এখন ক্ষমতায় আসা যদি ধরে নেওয়া যায় যে যদি তারা ক্ষমতায় আসতে পারেন, এককভাবে মনে হচ্ছে আসা সম্ভব নয়, কিন্তু যদি আসতে পারেন কোনোভাবে, সেক্ষেত্রে ভারতকে সেই পরিস্থিতিতে তাদের সঙ্গেও ডিল করতে হবে, সেটা তো উপায় কিছু নেই। কারণ বাংলাদেশের মানুষ যদি এখন একাত্তরের স্মৃতি ভুলে যেতে পারেন, সেই গণহত্যার স্মৃতি ভুলে যেতে পারেন, মা বোনদের অত্যাচার শ্লীলতাহানি যদি ভুলে যেতে পারেন, তা আমি ভারতীয়রা আমি কি করব? এটা তো বাংলাদেশের দায়, তাই না? বাংলাদেশের মানুষ যে তারাও পরিবর্তন, বললাম যে গঙ্গার সঙ্গে সঙ্গে পদ্মাতেও বহু পানি বয়ে গিয়েছে। এখন তারা যদি জামায়াতকে গ্রহণ করে, অন্তত বাংলাদেশের ছাত্ররা গ্রহণ করেছে, সেই প্রজন্মের যারা একদা তাদের পূর্ব পূর্বজদের, তাদের মা, তাদের দাদি দাদি দাদিমাদের যে অত্যাচার হয়েছিল, সেই অত্যাচার ভুলে যদি সেই আজকের দিনে তরুণ প্রজন্ম তারা যদি শিবিরকে বেছে নিতে পারে, তা আমি ভারতীয় হিসেবে আপত্তি করে করবোটা কি? কিছু তো করার নেই। আমি উদ্বেগ প্রকাশ করতে, আমি তো গিয়ে ভোট দিয়ে আসতে পারবো না, ভারতীয়রা তো ভোট দেবেন না। ভোট যেরকম বিশ্ববিদ্যালয়গুলোতে যারা দিয়েছেন তারা তাদের অতীত স্মৃতি ভুলে গিয়েছেন, তারা মনে করেছেন জামায়াত এখন সেই জামায়াত নয়। ব্রিটিশ হাই কমিশনার তো বলেছেন জামায়াত এখন ভদ্রলোকের জামায়াত হয়ে গেছে। এখন তারা এখন যদি এই মনোভাব পোষণ করেন এবং তারা যদি ক্ষমতায় আসেন, আমাকে তো বাস্তব মেনে চলতে হবে না, মানে যে বাস্তবতা সেই রিয়েলিটিকে তো অস্বীকার করতে হবে না। আফগানিস্তানে যে সরকার পরিবর্তন হয়েছে এবং জোর করেই প্রায় তালিবান ক্ষমতায় এসছে সশস্ত্র উপায়, অনেকটা ইউনুস যেভাবে ক্ষমতায় এসছে, তালিবানরাও সেভাবে ক্ষমতায় এসছে। তারা তো নির্বাচনের মাধ্যমে আসেনি, এখনো ওখানে কোনো নির্বাচনের কথা নেই। তাহলে তো সেই তালিবান সরকারের সঙ্গে সম্পর্ক রাখার জন্য, যেহেতু আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের একটা দ্বন্দ্ব আছে, বৈরিতা আছে, যেটা অনেক সময় সামরিক সংঘর্ষ হচ্ছে সীমান্তে, এবং ভারত যেহেতু পাকিস্তানের বিরুদ্ধে, সে কারণে পাকিস্তানের শত্রু ভারতের মিত্র। বাংলাদেশ তা নয়, বাংলাদেশ এখন সেই আচরণ দেখায়নি যে তারা পাকিস্তানের সঙ্গে মিত্রতাই রাখছেন। ফলে আপাতভাবে বাংলাদেশ সম্পর্কে ভারত সন্দেহের চোখেই দেখবে আর কি, সেটা কোনো সন্দেহ নেই। এখন রিয়েলিটি যেটা হবে সেই রিয়েলিটিটাকে মানতে হবে, রিয়েলিটি অনুসারে বাস্তবতা মেনে চলতে হবে, কারণ কিছু তো উপায় নেই। এখন আর একটা কথা বলিনি এই প্রসঙ্গে, তুমি তো দেখেছোই যে ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে ভারতের যে মুক্ত বাণিজ্য চুক্তি হলো, গতকাল ট্রাম্প প্রশাসন থেকে বলা হয়েছে এটা ভারতের বিপুল জয় হয়েছে, এবং এই এই চুক্তির খুব ভালো। এখন তারা তো বাণিজ্যিক স্বার্থে, এবং বাণিজ্যিক স্বার্থটা তো ভবিষ্যতে ভারত বাংলাদেশ উভয়েরই পারস্পরিক প্রয়োজন হতে পারে, নির্ভরশীলতা। এত স্বল্প দূরত্ব, আজকে চীন বা করাচি থেকে কোনো পণ্য আমদানি করার যে ব্যয়, তার থেকে ভারত থেকে কলকাতা থেকে আমদানি করা অনেক সহজ, বা রপ্তানি করাও অনেক সহজ, অনেক ব্যয় ব্যয়ের সংকোচ হবে অনেক বেশি।
ফলে সেই রিয়েলিটিটা বাস্তব অবস্থা ভেবে যেতে দূর সেই ব্যবসায়িক সম্পর্ক তৈরি হলে দুদেশের মানুষের মধ্যে সম্পর্ক তৈরি হয় এবং সেই সম্পর্কের কারণেই অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো, যেগুলো জটিলতা আছে ভিসা সংক্রান্ত ইত্যাদি, সেগুলো শিথিল হওয়ার সম্ভাবনা আছে। এখন এটা ভবিষ্যতই বলবে কি হবে, কিন্তু সব থেকে বড় কথা বাংলাদেশের মানুষকে স্থির করতে হবে যে তারা কাকে চাইছেন এবং তারা কি চাইছেন, সেটা জোর করে বাইরে থেকে চাপিয়ে দেওয়া যাবে না।
জামাত ভদ্রলোকের দল হয়ে গেছে, এটা বুঝাতে কি ব্রিটিশ হাই কমিশনার সারা কুক দিল্লিতে গিয়েছিলেন?
হ্যাঁ, দিল্লিতে গিয়েছিলেন, কিন্তু তিনি খুব যে কোনো ভারতের প্রশাসনিক স্তরে কোনো বৈঠক করতে পারেননি, কারণ সেটা ভারত তো করেনি, কারণ তার ম্যান্ডেট বাংলাদেশের ভৌগোলিক সীমানার মধ্যে তিনি রাষ্ট্রদূত, তিনি ভারতে বেড়াতে আসতে পারেন। এক এক সময় পিটার হাসও বেড়াতে আসতেন, নিউ ইয়র্কে ছুটি কাটাতে গোয়া আসতেন, কিন্তু তিনি কোনো কূটনৈতিক উদ্দেশ্য নিয়ে যদি আসেন সেটা তো ভারত সরকারের পক্ষে সম্ভব নয় সেটাকে মেনে নেওয়া। আহ সেই জন্য তার সঙ্গে ভারতের কোনো কথা হয়নি, কিন্তু যেটা ভারতীয় কিছু সাবেক কূটনীতিবিদ এবং কিছু থিঙ্ক ট্যাঙ্কের লোক এবং সাংবাদিক, তাদের কাছ থেকে তিনি বুঝতে চাইছিলেন যে ভারতের মনোভাব কি বাংলাদেশ নির্বাচন নিয়ে, এবং তিনি প্রকারান্তরে তার যে ঝোঁক আহ জামায়াতের দিকে, সেটা তিনি সেখানে কিন্তু প্রকাশ করেছেন।
আপনি একটা কথা সবসময় বলেন, বাংলাদেশে বিদেশি কূটনীতিকরা যেভাবে রাজনৈতিক ইস্যুতে নাক গলায় এটা ভারতে সম্ভব না, কিন্তু সারা কুক তো দিল্লি গিয়ে, দিল্লিতে তো উনি বেড়াতে যান নাই, এটা টেবিল টক যেটা রাজনৈতিক উদ্দেশ্যে, সেখানেই তো অংশ নিতে গিয়েছিলেন, তিনিও তো সেখানে আশকারা পেয়েছেন।
না, আমি তো বললাম তিনি যেখানে এসে যাদের সঙ্গে দেখা করেছেন তারা কেউ ভারতের পলিসি মেকার নন, তারা একটা ওপিনিয়ন হয়তো দিতে পারেন, কিন্তু সেই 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 আলোচনায় ভারতের সাবেক হাই কমিশনারদের সঙ্গে তার মতের অমিলও ঘটেছে বৈঠকে। জামায়াত সম্পর্কে ভারতীয় ভারতের পক্ষ থেকে ভারত যারা উপস্থিত ছিলেন তারা তীব্র প্রতিক্রিয়া জানিয়েছিলেন জামায়াতকে মেনে নেওয়া সম্ভব নয়, কিন্তু তিনি সেটা বোঝাবার চেষ্টা করেছিলেন যে জামায়াত এখন সেই জামায়াত নয়, যেটা বললাম ভদ্রলোকের ভদ্রলোক শব্দটা হয়তো ব্যবহার করেনি, কিন্তু তার স্পিরিটটা ছিল এই যে সেই জামাত সেই জামায়াত নয়, আর তারা ভোটের কারণে অনেক কিছু কথা বলে, সেটাকে গুরুত্ব দেওয়ার কোনো কারণ।
সেই ভদ্রলোকের ভদ্রলোকের জামাত সংগঠনটার সঙ্গে এখন সারা বাংলাদেশে বিএনপি হাঙ্গামা শুরু হয়েছে।
এবং তিনি তো হ্যাঁ
গতকালকে শেরপুরে একজন জামাত নেতা মারা গিয়েছেন এবং কালকে গত রাত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরে বড় মিছিল হয়েছে বিএনপির বিরুদ্ধে।
হুম
বিএনপি শিবির বা জামাতের এই গ্যাদারিং গুলা কিন্তু জুলাই আন্দোলনের জঙ্গিদের প্রতিনিধিত্ব করে। তা আপনি ইলেকশন পরেও বাংলাদেশের কোনো স্বাভাবিক অবস্থা দেখছেন?
না, স্বাভাবিক অবস্থা দেখছি না, আমি তো উদ্বেগের মধ্যেই আমরা আছি এবং মনে করি আমরা এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত এই উদ্বেগটা থাকবে। কিন্তু ইউনূস সরকার চাইছেন যে তাহলে জোর করে আর কি গণভোটটা করাবেন, এবং গণভোট করিয়ে তিনি মার্চ মাসে জাপানও যাবেন, মানে প্রধান উপদেষ্টা হিসাবে, মানে মার্চ মাসেও তিনি প্রধান উপদেষ্টা কিন্তু আছেন। আমি জানি তিনি তারপরেও আছেন, আরো আট ন মাস আছেন। যেটা জুলাই সনদের একটু ভালো করে যদি পুঙ্খানুপুঙ্খভাবে কেউ পড়ে দেখেন, এবং তুমি আমার মনে হয় সেক্ষেত্রে তোমার এখানে একজন আইনজ্ঞ, সংবিধান বিশেষজ্ঞ,
ইন্টারনেটের কোনো সমস্যার কারণে দাদার ছবিটা ফিক্সড হয়ে গেছে, আমরা অপেক্ষা করি তার সঙ্গে। ভারতীয় সংবাদে গৌতম লাহিড়ীর সঙ্গে আমরা কথা বলছি।
লোডশেডিং হলো না, ইয়ে আসলে কারেন্ট বিজলি চলে গেছে আর কি। তো এখন আমি বলছি যে সেটা তুমি তার সঙ্গে একটা পরামর্শ করতে পারো, যে তার অপিনিয়ন নিতে পারো। আমি তো একজন সংবিধান বিশেষজ্ঞ নই, কিন্তু আমার পড়ে যেটা মনে হয়েছে এই জুলাই সনদের হ্যাঁ ভোট যদি পাস হয়, কিন্তু অনেকেরও ধারণা আছে শেষ পর্যন্ত হ্যাঁ ভোট পাস নাও, শেষ পর্যন্ত বিএনপি হ্যাঁ ভোটে নাও দিতে পারে ভোট, তাহলে নাও দিতে পারে, নাতেও দিতে পারে ভোট। আর সেখানে যদি যারা আওয়ামী লীগকে পছন্দ করেন বা আওয়ামী লীগের সমর্থক, তারা যদি শেষ পর্যন্ত ভোট দিতে যান, তাহলে তারা কিন্তু নাতে ভোট দিতে পারে, ফলে না এর সংখ্যা কিন্তু সংখ্যাগরিষ্ঠ হয়ে গেলেও যেতে পারে। সেক্ষেত্রে ইউনূস কি করবেন, এটা একটা বড় প্রশ্ন। ফলে ভোটটা আমার ধারণা কারচুপি হওয়ার আশঙ্কাই বেশি।